তুলাকে কৃষি পণ্য হিসেবে স্বীকৃতি দিয়ে আগামী ২ মাসের মধ্যে আরও নীতি সহায়তা ঘোষণা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার তুলা চাষের গুরুত্ব নিয়ে এক সেমিনারে তিনি আরও বলেন, তুলা আমদানির উৎস হিসেবে যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দেয়া হবে।
দেশে টেক্সটাইল মিলসের প্রধান কাঁচামাল তুলা, যা আমদানিতে প্রতি বছর বাংলাদেশ $৩ বিলিয়ন খরচ করে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে কাঁচা তুলা আমদানিতে ব্যয় হয়েছে ১২৫ কোটি ৮৮ লাখ ডলার। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক সেমিনারে বক্তারা বলেন, সরকারি নীতি সহায়তা পেলে বছরে অন্তত ২ লাখ হেক্টর জমিতে তুলা চাষ করা সম্ভব। এতে তুলা আমদানি ২৫% কমিয়ে আনা যাবে।
আমার দেশের কাপড় তৈরি করার জন্য যে আমার যে 20 লাখ বেল তুলা লাগে স্যার, সেই তুলাটুকু তো স্যার আমাদের করতে হবে।
এগ্রিকালচারাল ক্রপ হিসেবে আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে, বায়োটেক রিসার্চকে বাড়াতে হবে, কোলাবোরেটিভ রিসার্চ বাড়াতে হবে।
অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কেটে নিচ্ছে, অথচ বিদেশ থেকে যে তুলা আসছে স্যার সেখানে 1% কোনো ইয়ে নাই স্যার, ভ্যাটও নাই, ট্যাক্সও নাই।
এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, তুলাকে কৃষি পণ্যের স্বীকৃতি দিয়ে এ খাতে নীতি সহায়তা বাড়ানো হবে।
তো
আগামী 1-2 মাসের মধ্যে কিছু সিদ্ধান্ত পজিটিভ নেওয়া যায়। সরকারি সিদ্ধান্ত নিতে প্রায়ই অনেক দেরি হয়, অনেক সময় লাগে। তবে আমরা কিন্তু চেষ্টা করছি অনেক সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে।
তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে তুলা আমদানির প্রধান উৎস করা গেলে পোশাক সহ অন্যান্য খাতে শুল্ক আরোপে বিরত থাকবে দেশটি।
যে বিরাট ব্যবধান আছে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, যেটা আমাদের পক্ষে, সেটাতে তারা যেন খানিকটা সুবিধা পান, পেলে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে তারা দ্বিধা করবে।
এ সময় উপদেষ্টা বলেন, দেশের মানুষ ও অর্থনীতির জন্য ভালো কোনো সিদ্ধান্ত নিতে পিছপা হবে না অন্তর্বর্তীকালীন সরকার।
উৎপাদন, একটা হচ্ছে আমদানি। আমদানি কিন্তু কম গুরুত্বপূর্ণ, কারণ এই আমদানির উপর কিন্তু আমাদের রপ্তানি নির্ভর করে। কাজেই আমরা দুটোকেই দেখতে হবে যে আমদানিও যেন সহজ হয়, উৎপাদনও যেন বাড়ে, কারণ উৎপাদন আমরা কোনো অবস্থাতেই 100%।
Touhid Rana, Independent News, Dhaka.